এটা হচ্ছে পুরোটা পিতল, মার্কেটে থাকে আপনার কালার করা থাকে।
ও পুরোটা। হ্যাঁ, যারা ছোটখাটো বিজনেস করতে চান, অল্প টাকার মধ্যে গাড়ি ধোয়ার বিজনেস,
এই যে মোটর, এটা সবাই চিনে, এটা অনেক আগের কার ওয়াশ, অনেক ভালো কার ওয়াশ।
অনেক পরিচিত আর কি।
এটাতে দেখেন হেডটা দেখেন কত বড়, কমানো যাবে বাড়ানো যাবে।
প্রেশারটা কমিয়ে বাড়িয়ে এসির কাজ করা যাবে।
জি জি, কমানো বাড়ানো যাবে, এটা দিয়ে এসির কাজ করা যাবে। এরকম গান থাকবে, সবগুলোর সাথে একটা গান থাকবে, একটা হাইড্রোলিক পাইপ থাকবে, সেকশন পাইপ থাকবে, কপলার টপলার সবকিছু।
হ্যাঁ, আচ্ছা, সেকশন পাইপ থাকবে।
5 গোড়া, 5.5 গোড়া, আপনার 7.5 গোড়া, 10 গোড়া, এগুলোতে এই বড়গুলো লাগে। বড় বড় জিনিস আপনার ইন্ডাস্ট্রি কাজ করার জন্য এটা বেস্ট।
একটানা গাড়ি ওয়াশ করার জন্য এটা বেস্ট।
হ্যাঁ, একটানা গাড়ি ওয়াশ করার জন্য এটা বেস্ট।
বাস, ট্রাক, তারপরে বড় বড় গাড়ি।
জি, সবকিছু পাওয়া যাবে। এই যে আমাদের কাছে এক্সট্রা কপলার পাবেন, এই যে এই কপলার, এই কপলার, আমাদের কাছে নজেল পাবেন, সেট নজেল। এই যে ফিল্টার আছে আপনার, এরকম একটা ফিল্টার থাকবে, এরকম একটা গান থাকবে, তারপর আপনার 33 ফিট হাইড্রোলিক পাইপ থাকবে।
হ্যাঁ,
সাউন্ডলেস 10 লিটার থেকে শুরু করে আমাদের কাছে আপনার 200 লিটার পর্যন্ত সাউন্ডলেস আছে।
অ্যাভেলেবেল আছে।
তারপর আপনার অয়েল আছে, অয়েল হচ্ছে আপনার পলিশ হয়, এই যে 1 লিটারের পলিশ, তারপর 1 লিটারের শ্যাম্পুও হয়, 1 লিটারের শ্যাম্পু।
ও 1 লিটার। ও আচ্ছা, এখানে তো একটা মিটারও দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে মিটার দেওয়া আছে, যেটা আগে দেখাইছি সেটাতে মিটার নাই।
আচ্ছা, ওইগুলোই মিটার নেই।
এই যে এইটুক মালে আপনারা কপলার সিস্টেম পাবেন, এরকম কপলার থাকবে। 3 ঘোড়া থেকে নিয়ে আমাদের 10 ঘোড়া পর্যন্ত মাল আছে।
10 ঘোড়া পর্যন্ত যে এটা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের কার ওয়াশের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে সিয়াম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
প্রতিষ্ঠানে আসবে নবাবপুর রোড ১০৭ আরজু টাওয়ার, দ্বিতীয় তলা, ডিসেন্টের অপোজিটে।
আচ্ছা, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশে।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু ইম্পেরিয়াল সুপার মার্কেটের পাশে। আপনারা যদি তারপরও চিনতে না পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। ভাই আর একটা বিষয় হচ্ছে, এগুলা কি ব্যবসা করার জন্য নিতে পারবে?
আমাদের থেকে আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, তারপর আপনার পার্সোনাল ইউজ করার জন্য নিতে পারবেন, ইন্ডাস্ট্রিয়ালের কাজ এগুলোও করতে পারবেন।
তো সিয়াম ভাই, সর্বপ্রথম আমরা কোনটা দেখব?
আমরা সর্বপ্রথম আপনাকে এটা দেখাই, এটা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার হয়।
ভাই বেস্ট হবে আর কি।
জি,
হ্যাঁ, এটা কত ঘোড়া, এটা কত ওয়ার্ডের?
এটা হচ্ছে আপনার 2 HP, আপনার 2 ঘোড়া।
2 ঘোড়া।
জি জি, এটার সাথে সব কিছু আছে, শুধু আপনি পানি দিয়ে ব্যবহার করবেন, যাবতীয় সব কিছু আছে।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন? আচ্ছা, এটার সাথে আপনার এই যে এগুলো থাকবে।
জি জি, একটা এই যে এরকম গান থাকবে, সবগুলোর সাথে একটা গান থাকবে, একটা হাইড্রোলিক পাইপ থাকবে, সেকশন পাইপ থাকবে, কপলার টপলার সবকিছু, একটা বোতলও থাকবে, সবকিছু থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সেকশন পাইপ থাকবে। আচ্ছা, আর ভাই এই যে এগুলা সহ এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5200 টাকা, মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা, 2 ঘোড়া।
হ্যাঁ, এটাই আমাদের সবচেয়ে কম দামি, 5200 টাকা থেকে শুরু আমাদের।
আর এটার সাথে কি ওয়ারেন্টি থাকবে?
এর সব কিছু, সব মেশিনের সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এরপর আমরা দেখব এইটা,
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি ফুল কভার করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল কভার করা মালটা অনেক ভালো, কপারের, 100% কপারের মাল।
হুম হুম। আর এটা কত ওয়ার্ডের এটা?
এটাও দুই HP, দুই গোড়া।
হ্যাঁ,
আপনার এটার সাথেও এই যে একটা হাইড্রোলিক পাইপ, একটা গান থাকবে, এগুলো সব কিছু থাকবে এগুলোর সাথে।
এগুলো সবই থাকবে আর কি। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 6500 টাকা।
6500। এটার সাথে ওয়ারেন্টি থাকবে 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এটার সাথেও 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপর আর একটা দেখবো। ভাই এটা কত ঘোড়া কারওয়াশ?
এইটাও আপনার 2 HP, এটা হচ্ছে 2100 ওয়াট।
ও 2100 ওয়াট।
হ্যাঁ, এটা অনেক ভালো মাল এটা।
হুম হুম। আচ্ছা, এখানে তো একটা মিটারও দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে মিটার দেওয়া আছে, যেটা আগে দেখাইছি সেটাতে মিটার নাই না, তবে এইটাতে আবার মিটার আছে।
আচ্ছা, ওগুলোয় মিটার নেই, কিন্তু এটাই প্রেসার, ও এটা মিটার আছে।
হ্যাঁ, এটা মিটার আছে। এটা অনেক ভালো মাল, তামার মাল, বিতালির মাল, ভালো সব।
হুম। আচ্ছা ভাই, এগুলো দিয়ে দিয়ে কেমন গাড়ি অথবা বাইক ওয়াশ করা যাবে
এইটা দিয়ে মূলত আপনার 10-12টা বাইক ওয়াশ করা যাবে।
দৈনিক? আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন?
হ্যাঁ, দৈনিক। এইটার সাথে আপনার এই যে একটা হাইড্রোলিক পাইপ সব কিছু থাকবে একটা একটা করে।
ও, এগুলো সবই থাকবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
জি, এটা মিটার থাকবে, আর এটা হচ্ছে মিটার ছাড়া।
হুম হুম। ওগুলো হচ্ছে মিটার। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখব এই মালটা।
হ্যাঁ, আচ্ছা,
এই মালটা অনেক ভালো মাল আমাদের কাছে। আর আরেকটা কথা হচ্ছে যে এভরিথিং আপনার মানে মালের মধ্যে যা কিছু আছে সব কিছু পার্টস আমাদের থেকে আপনারা পাবেন, সব কিছু।
ও সব ধরনের পার্টস আছে।
হ্যাঁ, হেড বলেন, সব বলেন, মানে যাবতীয় যা জিনিস আছে সব জিনিস আমাদের কাছে আছে, আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, হুম হুম, সবই আছে আপনাদের। আচ্ছা, এটা আমরা দেখবো। ভাই এটা কত ঘোড়া?
এটাও 2 HP।
হ্যাঁ, 2 ঘোড়া আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুই গোড়া, অনেক ভালো মাল।
হুম হুম।
তো
আর এটার সাথে তো এই যে এগুলো সবই থাকবে।
হ্যাঁ, সব কিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা, এটাও আমরা দিচ্ছি 7000 টাকায়।
এটা হচ্ছে মাত্র 7000 টাকায় দিচ্ছেন।
জি, 7000,
একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, বডি শেপটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
অনেক হালকা। জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা আরো একটা দেখি। হ্যাঁ, আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। হ্যাঁ, এরপরে যেটা আছে, আচ্ছা, এই শেপের কারওয়াশগুলোই কিন্তু আমরা দেখতেছি আর কি।
এরপরে দেখব এই মালটা। হ্যাঁ, এটা হচ্ছে আবার রেগুলেটর সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা,
এটা রেগুলেটর, মিটার আছে, রেগুলেটর আছে। এই যে একটা ছোট হেড আছে এটাতে, আপনার রেগুলেটর আছে, মিটার আছে।
হুম হুম,
এটা দিয়ে এসির কাজ করা যাবে, কমানো যাবে, বাড়ানো যাবে।
প্রেশারটা কমিয়ে বাড়িয়ে এসির কাজ করা যাবে।
জি জি, কমানো বাড়ানো যাবে, এটা দিয়ে এসির কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত ঘোড়া?
এটাও 2 HP।
এটাও 2 ঘোড়া। আর এই যে এই পাইপগুলোই থাকবে, এগুলোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর সাথে এগুলো থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা।
7500 টাকা।
এরপরে আমরা দেখব এই মালটা।
ও ভাই, দেখতে তো অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে অ্যাপোলো। আপনার এইটাও আপনার বাড়ানো কমানো যাবে, রেগুলেটর সিস্টেম, তারপর মিটার আছে এটাতে।
হুম হুম। কারওয়াশগুলো দেখাচ্ছেন, এগুলার কয়েলটা কি টাইপের?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 100% কপারের।
100% তামা হবে? আচ্ছা, 100% কপার হবে, আর 2 বছরের ওয়ারেন্টি তো থাকবেই।
জি জি জি, 2 বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা একটু ঝুলিয়ে দেখাবেন, দর্শকদের দেখাবো। যারা একটু ডিজাইন পছন্দ করেন এটা কিন্তু দেখতে পারেন।
এসি পরিষ্কারের কাজেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন এই যে রেগুলেটর আছে ভাই, এটার সাথেও এই যে এগুলো থাকবে।
এগুলো থাকবে।
আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে, এটাও আমরা রাখতেছি 7500 টাকা।
7500 টাকা।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? হ্যাঁ,
এরপরে দেখবো এইটা হচ্ছে সবচেয়ে হেভি মাল, এইটা দেখা যাচ্ছে।
ও আচ্ছা, এটা কিন্তু ফুল কভার করা, একটু ঘুরিয়ে দেখাবেন।
হ্যাঁ, ফুল কভার করা, এটাও রেগুলেটর সিস্টেম।
এটা কিন্তু ফুল কভার দর্শক।
হ্যাঁ, এই যে অন অফ সুইচ এখানে আছে, আপনার রেগুলেটর সিস্টেম আছে।
আচ্ছা, এটাও রেগুলেটর থাকবে, এটাও রেগুলেটর থাকবে।
জি জি জি।
আর এটা কত ঘোড়া?
এটাও আপনার 2 HP, 2 গোড়া।
এটাও 2 ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে সবকিছু থাকবে, পাইপ গান সবকিছু থাকবে।
হ্যাঁ, আর এটার সাথে কি এই পাইপ গান থাকবে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে 8000 টাকা।
এটা হচ্ছে 8000 টাকা।
জি। এখন দেখাবো যারা ছোটোখাটো আপনার বিজনেস করে, ছোটোখাটো ওয়ার্কশপ আছে, তাদের জন্য এই মালটা অনেক ভালো মাল। এটা কপারের, 100% কপারের।
আচ্ছা, এটা হচ্ছে টলি টাইপ চাকা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, চাকা সিস্টেম।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন তো আমাদের দর্শক। দেখুন, যারা ছোটোখাটো বিজনেস করতে চান, অল্প টাকার মধ্যে গাড়ি ধোয়ার বিজনেস যারা করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
এই যে মোটর,
আর কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে থাকবে একটা এরকম গান থাকবে, আপনার কপলার থাকবে, এই যে নজেল থাকবে, এই পাইপ থাকবে।
হুম হুম আচ্ছা, ও পাইপ, এটা কত ফুট এটা?
হ্যাঁ, 33 ফিট, 30 ফিট, 33 ফিট একটা পাইপ থাকবে।
এই যে এটার সাথে।
হ্যাঁ, এটার সাথে।
আচ্ছা, আর
তারপরে যে এরকম একটা গান থাকবে, একটা এরকম ফোমের বোতল থাকবে, তারপর আপনার এই যে সেকশন পাইপ, হ্যাঁ সব কিছু থাকবে।
আর ফোমের বোতল থাকবে। হ্যাঁ হ্যাঁ, ও যা যা লাগে সবই থাকবে
এই যে এইটুক মালে আপনারা কপলার সিস্টেম পাবেন, এরকম কপলার থাকবে।
ভাই। এই যে এটার সাথেও কবলার সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও কপলার, বড় মালের সাথে কপলার থাকে।
হ্যাঁ,
এখন এটার সাথে এই যে কপলার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই সম্পূর্ণ সেটআপের দাম কত?
এই সব পুরো সেট আপের দাম হচ্ছে হলো 15,500 টাকা। আমরা ডিসকাউন্ট করে 15,000 টাকা রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা, 15,000 টাকা রাখতে, সম্পূর্ণ সেটআপ 15,000 টাকা।
জি জি, 15,000 টাকা।
আর ওয়ারেন্টি কতদিনের থাকবে?
এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি।
তো দর্শক, আমরা আরো একটা কার ওয়াশ দেখাবো। ভাই আমাদেরকে একটু খুলে দেখাবেন।
এটা হচ্ছে 380 মডেলের কার ওয়াশ, এটা সবাই চিনে, এটা অনেক আগের কার ওয়াশ, অনেক ভালো কার ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিচিত আর কি।
এটাতে দেখেন হেডটা দেখেন কত বড়, এই যে হেড দেওয়া আছে, কত বড় হেড।
প্রেশারটা অনেক বেশি হবে।
হ্যাঁ, প্রেশারটা অনেক বেশি হবে, ছোটোখাটো যারা বিজনেস করে তাদের জন্য বেটার এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মোটর সাইড, এটা হচ্ছে পাম্প সাইড, আর এখানে হচ্ছে আপনার এই কম্প্রেসার।
হ্যাঁ, এটা মোটর সাইড, এটা হলে পাম্প সাইড। এটা হচ্ছে একটা হেড, এটার সাথে হেডও আছে, দেখেন হেডটা কত বড়।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এখান দিয়ে কম্প্রেসার অয়েলটা দিতে হয়।
হ্যাঁ, কম্প্রেসার অয়েলটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে হচ্ছে আপনার একটা এই শ্যাম্পুর বোতল আছে, আপনার একটা বড় গান আছে, এই যে এই গান আছে, এই গান ব্যবহার করা যায়।
হ্যাঁ, আর
তারপরে এই যে হাইড্রোলিক পাইপ, তারপর এটার সাথে চাকা আছে, আপনার অ্যাক্সেসরিজ এগুলো আছে, এই যে সেকশন পাইপ, এগুলোই সব কিছুই আছে এটার সাথে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 11,500 টাকা।
11,500 টাকা। এটা দিয়ে ছোটোখাটো বিজনেস করাও সম্ভব।
জি, এটা দিয়ে ছোটোখাটো বিজনেস করা সম্ভব।
তো দর্শক, এখন দেখাবো বড় সাইজের কার ওয়াশ। ভাই এটা দিয়ে শুরু করি। এটা কত ঘোড়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মূলত এটা হচ্ছে 3 গোড়া।
আচ্ছা, এটা হচ্ছে 3 ঘোড়া, টলি টাইপ আর কি, চাকা সিস্টেম।
হ্যাঁ, এটা টলি টাইপ চাকা সাইজ।
আচ্ছা
এটার মধ্যে আপনার 3 গোড়া থেকে 10 গোড়া পর্যন্ত আছে আমাদের কাছে রেডি স্টক।
আচ্ছা, 10 ঘোড়া পর্যন্ত আছে।
জি হ্যাঁ, এটা কপলার সিস্টেম হবে।
আর এটা কি কবলার সিস্টেম হবে?
এটার সাথে এই যে এইরকম ফিল্টার থাকবে, সেকশন পাইপ থাকবে এরকম। তারপর আপনার এইরকম একটা গান থাকবে, গানেরও কিন্তু একটা প্রেশার আছে, এই অনেক, এটা হেভি গান, এরকম একটা গান থাকবে।
বড় গান। হ্যাঁ আচ্ছা, আর
তারপর এরকম একটা হেভি পাইপ থাকবে।
ভাই এখানে কত ফুট পাইপ?
এখানে হচ্ছে 33 ফিট পাইপ।
এগুলো তো কবলার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে কপলার সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা এখন রাখতেছি হচ্ছে 42,000 টাকা।
এটার মধ্যে কি আপনার ছোট বড় সাইজ হবে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার 3 ঘোড়া থেকে নিয়ে আমাদের 10 ঘোড়া পর্যন্ত মাল আছে।
10 ঘোড়া পর্যন্ত যে এটা। আচ্ছা, এই মেশিনটা কি ধরনের বিজনেসে ব্যবহার করলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার,
ট্রাক, বাস, মাইক্রো বাস নাকি প্রাইভেট কার?
হ্যাঁ এইটা হচ্ছে আপনার বাইক কার ওয়াশ করার জন্য এটা বেস্ট।
ও, বাইক আর কার ওয়াশের জন্য বেস্ট।
হ্যাঁ, বাইক আর কার ওয়াশের জন্য এটা বেস্ট।
আচ্ছা, আর যারা ট্রাক বাস ওয়াশ করতে চায়, ও এই যে এটা বেস্ট হবে আর কি।
তাদের জন্য আরো আছে, এই যে এইরকম এইটা আছে, হ্যাঁ এটা বেস্ট হবে।
হ্যাঁ আচ্ছা, এটা সম্পর্কে আমরা জানবো। ভাই এটা কত ঘোড়া?
এইটা হচ্ছে 5.5 ঘোড়া।
এটা হচ্ছে 5.5 ঘোড়া। এই মডেলের মধ্যে কি ছোট বড় সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই মডেলের মধ্যে আমাদের কাছে 10 ঘোড়া পর্যন্ত কার ওয়াশ স্টক আছে।
আচ্ছা, এই 5.5 ঘোড়ার সাথে কি কি দিবেন? পাইপ গান?
এই 5.5 ঘোড়ার সাথে আপনার 33 ফিট একটা পাইপ থাকবে, এটা আপনার কপলার সিস্টেম থাকবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো যা আছে সবই কপলার সিস্টেম।
হ্যাঁ, কপলার সিস্টেম থাকবে, এরকম এই যে গান থাকবে একটা হেভি হেভি গান থাকবে।
হ্যাঁ, হেভি গান থাকবে। আচ্ছা,
তারপর এই ফিল্টারটা থাকবে, ফিল্টার ছাড়া চালাবেন না, ফিল্টার ছাড়া চালালে ময়লা ঢুকে যাবে, পানির একটা আয়রন আছে, ওই আয়রনটা ঢুকে গেলে মেশিনটা জাম হয়ে যায়।
ময়লা ঢুকে যাবে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অনেক হেভি, অনেক হেভি কিন্তু, হেভি ফিল্টার কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু দুই ধাপে ফিল্টার হবে।
জি জি।
আচ্ছা, এই মেশিনটা আপনার কি ধরনের গাড়ি ওয়াশ করার জন্য ভালো হবে?
আর এইটা আপনার গাড়ি না শুধু, এটা দিয়ে আপনার ট্রাক, বড় বড় জিনিস আপনার ইন্ডাস্ট্রি কাজ করার জন্য এটা বেস্ট।
একটানা গাড়ি ওয়াশ করার জন্য এটা বেস্ট।
হ্যাঁ, একটানা গাড়ি ওয়াশ করার জন্য এটা বেস্ট।
বাস, ট্রাক, তারপরে বড় বড় গাড়ি, ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনগুলো আছে ওগুলা ওয়াশ করার জন্য ভালো।
জি জি। হ্যাঁ, এইটা অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী।
ভাই এটা কত পিএসআই?
এটা হচ্ছে আপনার এই যে এখানে সব কিছু লেখা আছে, এটা হলো 4500 পিএসআই, 4500 পিএসআই।
4500 পিএসআই আর।
এটা
আচ্ছা ভাই, এই মডেলের মধ্যে আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয়?
এই মডেলের মধ্যে আমাদের কাছে এই মডেলের হচ্ছে 48,000 টাকা থেকে শুরু করে আপনার এই মডেলের মধ্যে আমাদের কাছে 10 ঘোড়া পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ও 10 ঘোড়া পর্যন্ত আছে তো
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্টার্টিং হচ্ছে 48,000 টাকা থেকে শুরু।
শুরু আর কি। আর বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইসটা হয়।
জি, বিভিন্ন সাইজ 3 ঘোড়া আছে, 4 ঘোড়া আছে, 5.5 ঘোড়া, 7.5 ঘোড়া, 10 ঘোড়া, ওই হিসাবে আমাদের রেটগুলো ওঠানামা করে।
ওঠানামা করে আর কি। তো দর্শক আপনারা বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমরা এরপর আরও কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। আর এই যে চারটা মডেলই কিন্তু চাকা সিস্টেম হবে। এরপরে আরও একটা কার ওয়াশ দেখাবো আপনাদের। ভাই এটা কত ঘোড়া? এটা
এটা হচ্ছে 4 ঘোড়া।
4 ঘোড়া।
হ্যাঁ
আচ্ছা, এই মডেলটাই কিন্তু বেশি দেখা যায় আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে এসএস বলে এটাকে।
ও, এটা হচ্ছে অ্যাসেস বডি আর কি।
জি জি, এসএস বডি বলে।
হ্যাঁ, এই যে চাকা সিস্টেম দেখুন, অনেক বড় চাকা দেওয়া আছে।
হ্যাঁ, আপনার এই যে হেডটা দেখা যায় কত বড়।
আচ্ছা, আমরা হেডগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। এই দেখুন, এই যে এটার হেডটা দেখুন, অনেক বড় হেড। আচ্ছা, এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে আপনার আছে এই যে এরকম একটা ফিল্টার থাকবে, এরকম একটা গান থাকবে, তারপর আপনার 33 ফিট হাইড্রোলিক পাইপ থাকবে,
হ্যাঁ, আচ্ছা, 33 ফিট হাইড্রোলিক পাইপ থাকবে।
হাইড্রোলিক পাইপ থাকবে, অনেক হেভি এগুলো।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা আমরা রাখতেছি হচ্ছে 42,000 টাকা।
কত ঘোড়া বললেন এটা?
এটা হচ্ছে আপনার 4 গোড়া।
4 ঘোড়া, 42,000 টাকা।
জি 42। এটার মধ্যে আমাদের 3 গোড়া থেকে শুরু করে আপনার 10 গোড়া পর্যন্ত আছে।
আর এই যে এখানে যেটা আছে এটা কত ঘোড়া?
এটা হচ্ছে 3 গোড়া।
ও, এটা হচ্ছে 3 ঘোড়া। এই 3 ঘোড়া, এটার সাথেও তো এই ধরনের পাইপ গান থাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে 27,500 টাকা।
3 ঘোড়া 27,500 টাকা।
জি,
সাথে কিন্তু এই পাইপ গানগুলো আপনারা পাবেন। আর এই যে মেশিনগুলো যে দেখিয়ে দিলেন, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? এই বড় মেশিনগুলোর সাথে
সব মেশিনের সাথে আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে। জি জি জি, প্রত্যেকটার সাথে 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে আর কি প্রত্যেকটার সাথে।
আপনার হচ্ছে মিটারটা দেখেন কত বড়, তারপর হেডটা, এটা হচ্ছে পুরোটা পিতল।
হুম হুম। ও, পুরোটা,
মার্কেটে থাকে আপনার কালার করা থাকে, এক এক রকমের থাকে, তবে আমাদের এটা পুরো তো পিতল।
হ্যাঁ হ্যাঁ, মানে এইখানে পুরোটাই পিতল, পুরোটাই পিতল।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা পিতল।
হ্যাঁ, যেহেতু হেভি মেশিন, অনেক প্রেশার হবে, অবশ্যই ভালো দিতেই হবে, এছাড়া উপায় নেই।
জি,
আচ্ছা, এরপরে আমরা কিছু হেড দেখাবো যাদের হেড প্রয়োজন হয়। দেখুন দর্শক,
কারওয়াশের সাথে আমাদের সব পার্টস আছে, মানে যে কোনো পার্টস আমাদের কাছে যতগুলো মাল আছে সবগুলো মালের পার্টস আমাদের কাছে পাবেন আপনারা অ্যাভেলেবেল।
কারওয়াশের পার্টস অ্যাভেলেবেল। আচ্ছা, আমরা হেডগুলো দেখি ভাই, এখানে কি কি মডেলের হেড আছে একটু দেখিয়ে দেবেন আমাদের। হ্যাঁ,
এটা হচ্ছে 19 বোরিং এর হেড, 19 বোরিং এর হেড।
হুম হুম, এই দেখুন, হ্যাঁ,
এটা আপগ্রেড একটা মডেল, এটা এখন চলতেছে। এই যে
এটা কত ঘোড়ায় ব্যবহার করে এটা?
এটা হচ্ছে 3 গোড়ায় ব্যবহার করে।
আচ্ছা, 3 ঘোড়ায়।
জি জি,
আর এগুলো প্রাইসগুলো কি কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এগুলোর প্রাইস শুরু হয় আপনার হচ্ছে 10,500 টাকা থেকে শুরু।
আচ্ছা, 10,500 টাকা থেকে শুরু।
জি,
আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কত ঘোড়ায় ব্যবহার?
এটা হচ্ছে আপনার 5 গোড়া, 5.5 গোড়া, আপনার 7.5 গোড়া, 10 গোড়া, এগুলোতে এই বড়গুলো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এই হেডটা ব্যবহার করা হয়।
এটা হচ্ছে আপনার 24 বোরিং, 28 বোরিং, বোরিং হিসাবে হেডগুলো হয়।
হুম হুম, আচ্ছা, প্রাইসটা ওঠানামা করে।
হ্যাঁ, প্রাইসটা ওঠানামা করে।
আর এই দেখুন দর্শক, এই যে এটা কিন্তু কবলার সিস্টেম হেড। আর এই যে এই এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট কার ওয়াশের হেড।
এগুলো হচ্ছে ছোট কার ওয়াশের হেড।
আচ্ছা, ছোট কার ওয়াশের হেডগুলো কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
ছোট কার ওয়াশের হেড এটাই আপনার ছোট কার ওয়াশের এই হেডটা আমরা দিচ্ছি হচ্ছে 15,000, 1550 টাকা, লাস্ট 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 1550 টাকা। আচ্ছা, 1500 রাখা যাবে। কি কি স্পেয়ার আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আমাদের কাছে সব স্পেয়ার আপনারা পাবেন। এই ছোট গান থেকে শুরু করে আমাদের কাছে 550 টাকা গানের থেকে শুরু করে আমাদের কাছে সব মডেলের গান, এই যে এই গান আপনার, এই যে গান দেখেন, সব গান পাওয়া যাবে, সব মডেলের গান, এরকম এই যে অ্যাঙ্গেল সিস্টেমের গান, সব কপলার সিস্টেম, সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাই প্রেশার গান সবই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যাবে আর কি।
এই যে আমাদের কাছে এক্সট্রা কপলার পাবেন, এই যে এই কপলার, এই কপলার, আমাদের কাছে নজেল পাবেন, সেট নজেল, এই যে ফিল্টার আছে আপনার, তারপর হচ্ছে সেন্সর বলে এটাকে, অটো সেন্সর, কার ওয়াশের অটো সেন্সর আছে।
হুম হুম, হ্যাঁ, কার ওয়াশের সেন্সরও আছে।
তারপর হচ্ছে আপনার এখানে চাবি আছে, সব কিছুই আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর
এই যে তারপর হচ্ছে আছে হচ্ছে ফোমের বোতল।
ফোমের বোতলগুলোও থাকবে।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে লো, এটা আপনার কম দামি আছে, এই যে দামি আছে।
বেশি দামি আছে।
এটা হচ্ছে আপনার পুরোটা পিতল, কিছুটা আছে মিক্সচারিং করা, আরও কম দামি আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা। আর ভাই পাইপগুলো কিরকম প্রাইস হয়ে থাকে?
তারপর আমাদের কাছে আপনার পাইপ 850 টাকা থেকে শুরু করে আপনার সব ধরনের পাইপ আমাদের কাছে পাবেন।
সব ধরনের।
আমাদের কাছে ফোম শ্যাম্পু পাওয়া যাবে, এটা হচ্ছে নর্মাল, তার চাইতে হাই কোয়ালিটি আছে আপনার এইটা।
আচ্ছা ভাই, কত টাকা থেকে শুরু হয় গ্যালন? 5 লিটার?
5 লিটার গ্যালন শুরু হয় আমাদের কাছে। আমরা কার্টুন হিসাবেও বিক্রি করি, আপনার হোলসেল বিক্রি করে থাকি, খুচরাও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে 550 টাকা থেকে শুরু।
5 litre wholesale carton rate.
জি, 5 litre wholesale carton rate. তারপর আমাদের কাছে আপনার পলিশ আছে, এই যে 2 লিটারের একটা পলিশ, তারপর 1 লিটারেরও পলিশ হয়, এই যে 1 লিটারের পলিশ, তারপর 1 লিটারের শ্যাম্পুও হয়, 1 লিটারের শ্যাম্পু।
তারপর 1 লিটার ফোমও আছে। ও 1 লিটার, ও আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার আরও অনেক কিছু আছে আমাদের কাছে। এই যে আপনার এইগুলো আছে, এই যে আপনার ড্যাশবোর্ড পলিশ, বিভিন্ন রকমের আপনার স্ট্রবেরি ফ্লেভার, অনেক ফ্লেভারের আপনার ড্যাশবোর্ড পলিশ আছে।
পলিশ আছে।
আমাদের থেকে কার্টুন কার্টুন নিতে পারবেন, দোকানদাররা নিয়ে ব্যবসা করতে পারবেন, থেকে কার্টুন রেট পাওয়া যাবে।
কেউ যদি কুরিয়ারে নিতে চায় তাহলে কি ব্যবস্থা?
কুরিয়ার নিতে চাইলে কন্ডিশনে নিতে পারবে, সারা বাংলাদেশে আমাদের কন্ডিশনে যায়। তারপর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
জি,
দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, তাহলে ভালো হবে,
প্রফেশনালের জন্য ফোম ওয়াশ করতে চান, এটা আপনার গ্রেড হচ্ছে এই যে 304 অরিজিনাল, এটা এসএস।
জং পড়বে না।
হ্যাঁ, জং পড়বে না, এটা অরিজিনাল এসএস এ।
হুম হুম
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, এটা সবচাইতে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে জং পড়বে না। আর এগুলা তো আপনার, এটা কত লিটার এটা?
এটা হচ্ছে 80 লিটারের এসএস ফোম ট্যাঙ্কি।
আর এমএসও তো হয় আপনাদের কাছে।
হ্যাঁ, এমএসও হয়।
আচ্ছা, আর এগুলা কত টাকা থেকে শুরু হয়?
এগুলো হচ্ছে আপনার এসএস এর দাম হচ্ছে আপনার বিভিন্ন প্রাইস আছে, সবচেয়ে হাই কোয়ালিটির এটা আপনার, এটা রাখা যাবে হচ্ছে আমাদের 14,500 টাকা।
হুম হুম এটা হচ্ছে 80 লিটার, হাই কোয়ালিটি যেটা
হ্যাঁ, 80 লিটার, হ্যাঁ হাই কোয়ালিটি। এর মধ্যে আছে লো একটু এর চাইতে একটু ইয়ে আছে, ওইটা হচ্ছে আপনার রাখা যাবে 13,500 টাকা এসএস এর মধ্যেই।
এসএস এর মধ্যে আর কি।
তবে এমএস নিলে হচ্ছে পড়বে আপনার 11,500 টাকা।
আর এমএস নিলে এমএস 11,500। ফোমিং করার ক্ষেত্রে এয়ার কম্প্রেসারের প্রয়োজন পড়ে।
হ্যাঁ, এয়ার কম্প্রেসার প্রয়োজন হয়।
হ্যাঁ,
আমাদের কাছে হচ্ছে আপনার 10 লিটার থেকে শুরু করে সাউন্ডলেস 10 লিটার থেকে শুরু করে আমাদের কাছে আপনার 200 লিটার পর্যন্ত সাউন্ডলেস আছে।
অ্যাভেলেবেল আছে।
তারপর আপনার অয়েল আছে, অয়েল হচ্ছে আপনার 10 লিটার থেকে শুরু করে আপনার 1000 লিটার পর্যন্ত আছে।
আচ্ছা, অয়েল টাইপ।
জি,
আচ্ছা, তো দর্শক যারা কার ওয়াশের বিজনেস করেন আপনারা কিন্তু এখান থেকে মেশিনগুলো নিয়ে বিজনেস করতে পারেন, যেহেতু মেশিনগুলো অনেক কোয়ালিটিফুল। তো দেখা যাচ্ছে কার ওয়াশের সাথে সাথে কিন্তু ফোমের ট্যাঙ্কিও প্রয়োজন পড়ে, তারপর এয়ার কম্প্রেসারও প্রয়োজন পড়ে, ওগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব কার ওয়াশ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব মাল, এগুলো যত স্পেয়ার আছে সব কিছুই আমাদের নিজস্ব। আপনারা ভালো সার্ভিস পাবেন আমাদের থেকে, অনেক ভালো সার্ভিস পাবেন। প্রত্যেকটা মালে ওয়ারেন্টি আছে 2 বছরের। আর আমাদের হচ্ছে কার্টুন হিসাবে আমরা হোলসেল করে থাকি, এভাবে খুচরাও বিক্রি করে থাকি।
সিয়াম ভাই, ভিডিওটা শেষ করে দিব, আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে 107 আরজু টাওয়ার, নবাবপুর রোড, গুলিস্তান থেকে 2 মিনিট সময় লাগবে আমাদের এখানে আসতে। আরজু টাওয়ারের দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলায় এস এম ইন্টারন্যাশনাল
এস এম ইন্টারন্যাশনাল imperial super মার্কেটের সাথেই মার্কেটটা।
সাথে। আচ্ছা, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিয়ে আসবেন যদি আপনারা না চিনতে পারেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।